আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী আস-সালাফি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার আজকের এই দুপুরের খাবারের পরিবেশন। এদিকে ছোট ছোট বাচ্চারা অলরেডি খাবার খেতে বসে গেছে। এই তোমরা কি দেখাচ্ছ? কিসের গোশত? হ্যাঁ, ব্রয়লার মুরগি। ভালো লাগছে? তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে? আব্দুল আলিম ভালো আছো বাজান? এই ছেলেটার বাড়ি কুষ্টিয়া। তোমার বাসা কোথায় বাজান? কুষ্টিয়া। নাও তরকারি নাও। তোমার বাসা কোথায়? কুষ্টিয়া। সব তো কুষ্টিয়ার সিরিয়াল। তোমার বাসা কোথায়? ধুলাউড়ি, মানে এই গ্রামে? আচ্ছা, তোমার বাসা কোথায়? একসাথে কুষ্টিয়ার বাচ্চারা তিন চারটে বসছে। দেখেন এদিকে বাচ্চারা তরকারি এখনো তাদের কাছে পৌঁছায় নাই, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ তরকারি পৌঁছাবে। কেমন আছো সবাই? ভালো আছো? নতুন কোন ছেলে আসছে? তোমার নাম কি? তোমার নাম কি? আমির। বাসা কোথায়? থানকুনিয়া। ওই যে আমার ছোট্ট ভাই আসতেছে। তুমি ভালো আছো? তুমি কেমন আছো? ভালো আছো? ভালো লাগতেছে তো? মামা তোমার ভালো লাগতেছে? ভালো লাগতেছে? এই তুমি খাবার খেতে বসে গেছো? বাবু দিবস। প্রিয় দেশবাসী, দেখেন এই ছেলেটা অনেক ছোট্ট, আমার সাথে অনেক মজা করে। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন মনকে বসায় দেয়। মুহিত, আব্দুল মুহিত কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ভালো স্যার? ভালো আছো? মিরাজ কেমন আছো? মিশর। প্রিয় দেশবাসী, এই ছেলেটা খুব অসহায়, অসহায় ফ্যামিলির ছেলে। সবাই ছেলের জন্য দোয়া করবেন। এর খরচটা মাদ্রাসার পক্ষ থেকে বহন করা হয়। এরকম আরো অনেক ছেলে আছে যারা মাদ্রাসার টাকায় লেখাপড়া করে। আমাদের এখানে মেসে পঁয়ষট্টি জনের মতো বাচ্চা আছে। এই পঁয়ষট্টি জনের বাড়ি এক একজনের এক এক জায়গায়।
সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। দেখেন লম্বা লাইন ধরছে ঘরের মধ্যেই, এক পক্ষ খাচ্ছে, এদিকে সবাই সিরিয়ালে আছে। তো ওখানে বড় জোর তরকারি দিচ্ছে আমার বড় ভাই হাফেজ মাওলানা শহীদুল ইসলাম ভাই তরকারি দিচ্ছে। এদিকে বাচ্চারা খাবার খাচ্ছে। তরকারি কেমন হয়েছে বাজান?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? এই যে আমার ভাই, ভালো কোনো তরকারি হলে, বেশি তরকারি হলে পরে ভাই পরিবেশন করে। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।